আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, ব্যাংকগুলির জমা ও ঋণের সঙ্গে যুক্ত মূল কাজকর্মগুলিতে অগ্রাধিকার প্রদান করতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের ভারতীয় রিজার্ভ ব্যাংকের সঞ্চালক মণ্ডলীর প্রতি আহ্বান। রাজ্যে আগামী ডিসেম্বর মাসের মধ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাসের প্রকাশ। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশ সীমান্তের আন্তর্জাতিক নদী বন্দরের কাজকর্ম সাময়িকভাবে স্থগিত। সমগ্র আসামের সঙ্গে বরাক উপত্যকায়ও হর ঘর তিরঙ্গা কার্যসূচি এবং রাজ্য সরকারের খেল মহারণের দ্বিতীয় পর্ব আয়োজনের সিদ্ধান্ত। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ নতুন দিল্লিতে ভারতীয় রিজার্ভ ব্যাংকের সঞ্চালক মণ্ডলীর সঙ্গে বাজেট পরবর্তী এক রুটিন বৈঠকে অংশগ্রহণ করেন। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে শ্রীমতী সীতারমন মূল ব্যাংকিং ক্ষেত্রের উপর গুরুত্ব আরোপের প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি ব্যাংকসমূহকে জমা এবং ঋণ রাশির সঙ্গে জড়িত মূল কাজগুলিতে অগ্রাধিকার প্রদান করার আহ্বান জানান। বৈঠকে অংশগ্রহণ করে রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস বলেন যে ব্যাংকগুলি তাদের সুদের হার সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণের বিষয়ে সম্পূর্ণ স্বাধীন। জমা অর্থ ঋণের সুদের হার সময় সময় পরিবর্তন করা হয় বলে রিজার্ভ ব্যাংকের গভর্নর জানান। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বলেন যে সরকার বহু প্রতীক্ষিত ব্যাংকিং নিয়ম সংশোধনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এর মধ্যে সমবায় ব্যাংকিং ক্ষেত্রের সঙ্গে জড়িত গুরুত্বপূর্ণ পুনর্গঠন অন্যতম বলে মন্ত্রী মন্তব্য করেন। নাম মনোনয়ন বা নমিনি ব্যবস্থা গ্রাহক অনুকূল পদক্ষেপ বলে উল্লেখ করে শ্রীমতী সীতারমন বলেন যে এই পদক্ষেপের মাধ্যমে গ্রাহকদেরকে মনোনয়নের বিকল্প লাভ করার বিষয়টি সুনিশ্চিত করা হবে এবং মনোনীত ব্যক্তি সহজেই যথোচিত অধিকারের দাবি সাব্যস্ত করতে পারবে। উল্লেখ্য, 2024-2025 অর্থ বছরের কেন্দ্রীয় বাজেটে বেশ কয়েকটি সংশোধনীর মাধ্যমে লোকসভায় অনুমোদনের পরবর্তী পর্যায়ে আজ এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরাঞ্চল যোজনার দ্বিতীয় পর্যায়ে অনুমোদন জানিয়েছে। একই সঙ্গে মন্ত্রিসভা 2024-2025 বর্ষ থেকে 2028-2029 বর্ষ পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণ প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে সবুজ সংকেত দিয়েছে। গতকাল সংবাদ মাধ্যমকে এই মর্মে জানিয়ে কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে নতুন করে 3 কোটি বাসগৃহ নির্মাণ করা হবে। এর মধ্যে 2 কোটি বাসগৃহ গ্রামাঞ্চলে এবং 1 কোটি শহরাঞ্চলে নির্মাণ করা হবে। তিনি আরও জানিয়েছেন যে এই যোজনা বাস্তবায়িত করতে 3,60,000 কোটি টাকার প্রস্তাবে অনুমোদন জানানো হয়েছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে শহরাঞ্চলে কর্মরত মহিলাদের জন্য আবাসগৃহের ব্যবস্থা করা সহ অর্থনৈতিকভাবে পশ্চাৎপদ শ্রেণী, নিম্ন আয় শ্রেণী এবং মাঝারি আয় শ্রেণীর লোকেদের জন্য 4% রেহাই প্রদানের মাধ্যমে 25 লক্ষ টাকা পর্যন্ত গৃহঋণ প্রদান করা হবে বলে মন্ত্রী সাংবাদিকদের জানিয়েছেন। এদিকে কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের প্রস্তাবিত স্বচ্ছ রোপণ প্রকল্পের জন্যও সরকার প্রয়োজনীয় অর্থ মঞ্জুর করেছে বলে শ্রী বৈষ্ণব সাংবাদিকদের জানিয়ে বলেন যে এর মাধ্যমে বীজাণুমুক্ত তথা উচ্চ মানসম্পন্ন বীজ ও গাছের চারা ইত্যাদির ব্যবস্থা করে উৎপাদন বৃদ্ধি করে কৃষকদের আয়ের পরিমাণ বৃদ্ধি করার প্রয়াস নেওয়া হয়েছে। এছাড়া অগ্রণী জৈব ইন্ধন প্রকল্পের জন্য আর্থিক সহায়তা প্রদান করার জন্য প্রধানমন্ত্রী G1 প্রকল্পেও মন্ত্রিসভা অনুমোদন জানিয়েছে বলে কেন্দ্রীয় মন্ত্রী সাংবাদিকদের জানিয়েছেন। তিনি জানান যে এর জন্য 1969 কোটি টাকা বিনিয়োগের ব্যবস্থা করা হবে। শ্রী বৈষ্ণব আরও জানান যে অনুসূচিত জাতি ও উপজাতি সম্প্রদায়ের লোকেদের জন্য সংরক্ষণের বিষয়টিতে সুপ্রিম কোর্টের গ্রহণ করা স্থিতি সম্পর্কেও মন্ত্রিসভার বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। অনুসূচিত জাতি ও উপজাতি সম্প্রদায়ের লোকেদের জন্য সংরক্ষণের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করার বিষয় সম্পর্কে মন্ত্রী বলেন যে বাবা সাহেব আম্বেদকরের প্রস্তাব করা সংবিধানের বিধিসমূহ পালন করতে এনডিএ সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আসন্ন শারদীয় দুর্গোৎসবের পরই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর আগে প্রত্যেকটি উন্নয়ন খণ্ড সহ গ্রাম পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদগুলির পুনর্গঠন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস গতকাল তিনসুকিয়াতে সাংবাদিকদের কথা জানিয়ে বলেন যে পঞ্চায়েত নির্বাচনের আগে আগামী 1 সেপ্টেম্বর থেকে 7 সেপ্টেম্বরের মধ্যে রাজ্যের উন্নয়ন খণ্ডগুলির পুনর্গঠন প্রক্রিয়া বাধ্যতামূলকভাবে সম্পন্ন করতে হবে। তিনি জানান যে 7 সেপ্টেম্বরের পর খসড়ার সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করা হবে এবং এই খসড়া তালিকার ওপর কারো কোনো ধরনের আপত্তি থাকলে তা 17 সেপ্টেম্বরের মধ্যে নিষ্পত্তি করতে হবে। আপত্তি সম্পর্কে যদি কোনো ধরনের সংশোধনীর প্রয়োজন হয় তবে সেই কাজ সংশ্লিষ্ট জেলা আয়ুক্তদের সম্পন্ন করতে হবে। এছাড়া 17 সেপ্টেম্বরের পর যদি অতিরিক্ত কোনো তালিকা প্রকাশ করতে হয় তবে সেই তালিকা জেলা আয়ুক্তরা রাজ্য নির্বাচন কমিশনকে প্রদান করবেন। সেই অনুসারে আগামী ডিসেম্বর মাসের মধ্যেই পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব হবে বলে মন্ত্রী শ্রী দাস আশা প্রকাশ করেন। বাংলাদেশের সাম্প্রতিক অস্থির পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারত ও বাংলাদেশের মধ্যে ব্যবসা বাণিজ্যে প্রভাব পড়ছে। পার্শ্ববর্তী দেশটির আর্থসামাজিক অস্থিরতার ফলে ধুবড়ী জেলার ভারত বাংলাদেশ সীমান্তের আন্তর্জাতিক নদী বন্দর সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। উল্লেখ্য, ভারত ও ভুটান তথা বাংলাদেশের পূর্ববর্তী সরকারের সঙ্গে একগুচ্ছ আলোচনার পর ভারতীয় আভ্যন্তরীণ জলপথ কর্তৃপক্ষ ধুবড়ী জেলার এই নদী বন্দরটি দিয়ে ভুটান থেকে বাংলাদেশের শিলমারি নদী বন্দরে পাথর প্রেরণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। কিন্তু বাংলাদেশের অস্থির পরিস্থিতির জন্য ভারত সরকার সাময়িকভাবে এই ব্যবসা বন্ধ রেখেছে। এদিকে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর দেশটির উচ্চতম ন্যায়ালয়ের মুখ্য বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। সেদেশের ছাত্রনেতারা মুখ্য বিচারপতি ওবায়দুল হাসান সহ অন্যান্য বিচারপতিদের আজ দুপুরের মধ্যে পদত্যাগ করার চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছিল।
এই অনুযায়ী মুখ্য বিচারপতি ও অন্যান্য বিচারপতিদের সুরক্ষা সুনিশ্চিত করতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে আলোচনা করে পদত্যাগপত্র দাখিল করেন। নাগাল্যান্ড সরকার বাংলাদেশের অস্থির পরিস্থিতির প্রতি লক্ষ্য রেখে যে কোনো ধরনের অনুপ্রবেশ প্রতিরোধ করতে উচ্চ সতর্কতা জারি করেছে। নাগাল্যান্ডের গৃহ বিভাগের আয়ুক্ত ব্যায়সেন আর ইয়েস্টারডে বলেছেন যে রাজ্যের সব জেলা আয়ুক্তদের এই বিষয়ে সতর্ক দৃষ্টি রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ভিলেজ কাউন্সিলকে কোনো ধরনের অসামাজিক গতিবিধি বা ঘটনার প্রতি নজর রাখার জন্য সক্রিয় করে তুলতে জেলা আয়ুক্তদের পরামর্শ দেওয়া হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ AIRNewsSilchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসন্ন স্বাধীনতা দিবস উপলক্ষে দেশ জুড়ে আয়োজিত হর ঘর তিরঙ্গা কার্যসূচি আসামেও রূপায়ণ করা হচ্ছে। রাজ্যের সাংস্কৃতিক পরিক্রমা দপ্তরের মন্ত্রী বিমল বরার পৌরোহিত্যে দিশপুর জনতা ভবনে এই সংক্রান্ত এক সভায় এই কার্যসূচি চূড়ান্ত করা হয় এবং এই বিষয়ে পর্যালোচনা করা হয়। এই সভায় আগামী 13ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত অনুষ্ঠেয় হর ঘর তিরঙ্গা কার্যসূচিতে গ্রামীণ জীবিকা অভিযানের আধিকারিকদেরকে জীবিকা সখীদের দ্বারা সমগ্র রাজ্যে স্কুটি র্যালি আয়োজন করানোর নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের সাংস্কৃতিক সঞ্চালকালয়ের উদ্যোগে আগামী 13ই আগস্ট শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে ত্রিরঙ্গ সমলয় শীর্ষক দেশাত্মবোধক সঙ্গীতের এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে সরকারি চারু কারু কলা মহাবিদ্যালয়ের দেশপ্রেম এবং বিকশিত আসামকে বিষয়বস্তু করে আঁকা এক বৃহৎ তিরঙ্গা ক্যানভাস প্রদর্শন করা হবে। রাজ্যের সাংস্কৃতিক পরিক্রমা মন্ত্রী বিমল বরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এদিকে এই সভায় জনসংযোগ বিভাগকে ঘরে ঘরে তেরঙ্গা বার্তা প্রচারের জন্য হোর্ডিং লাগানোর পাশাপাশি টেলিভিশনের মাধ্যমে এই সম্পর্কে প্রচার চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। হর ঘর তিরঙ্গা কার্যসূচির অধীনে বরাক উপত্যকায় বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়েছে। কাছাড় জেলায় এই কার্যসূচি রূপায়ণের বিষয়ে আলোচনার উদ্দেশ্যে গতকাল কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা আয়ুক্তের সভাকক্ষে সংশ্লিষ্ট আধিকারিকদের নিয়ে এক বৈঠকের আয়োজন করেন। এতে আগামী 15ই আগস্ট স্বাধীনতা দিবসের জেলা পর্যায়ের মূল অনুষ্ঠান সুষ্ঠুভাবে আয়োজনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ দিয়েছেন। এছাড়া হর ঘর তিরঙ্গা কার্যসূচির আওতায় আগামী 12ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত প্রতিটি বাড়িতে এবং সরকারি ভবনগুলিতে তিরঙ্গা লাগানোর আহ্বান জানানো হয়েছে। এছাড়া হর ঘর তিরঙ্গা কার্যসূচির অন্তর্গত আগামী 13ই আগস্ট বাইক র্যালি, দৌড় ছাড়াও গান্ধীবাগে এই উদ্দেশ্যে একটি বিশেষ সেলফি পয়েন্ট তৈরি করে দেওয়া হবে। শিলচর পৌরসভার কার্যবাহী আধিকারিক ভানলাল লিম্পুইয়া নামপুইকে গান্ধীবাগ পার্কে সেলফি পয়েন্ট তৈরি করে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়। এছাড়া কাছাড় পুলিশের পক্ষ থেকে তিরঙ্গা র্যালি অভিযানের অধীনে বাইক র্যালি আয়োজন করা হবে বলেও বৈঠকে জানানো হয়েছে। জেলার শিক্ষা বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত আয়ুক্ত অন্তরা সেনকে জেলার বিদ্যালয়গুলিতে তিরঙ্গা যাত্রা এবং শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজনের বিষয়টি দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে। জেলা আয়ুক্ত শ্রী ঝা জেলার সংস্কৃতি বিকাশ আধিকারিককে স্বাধীনতা সংগ্রামী অথবা তাদের পরিবারের লোকেদের সংবর্ধনা প্রদানের দিকটি দেখার দায়িত্ব দেন।
প্যারিস অলিম্পিকে ব্রোঞ্জ পদক বিজয়ী ভারতীয় পুরুষ হকি দলটি আজ দিল্লি বিমানবন্দরে স্বাগত জানানো হয়। দলটি বিমানবন্দরে এসে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে ক্যাপ্টেন হরমনপ্রীত সিং, গোলরক্ষক PR Sreejesh এবং প্রাক্তন হকি ক্যাপ্টেন মনপ্রীত সিং সহ অন্যান্য সবাইকে ফুলের মালা দিয়ে স্বাগত জানানো হয়। খেল মহারণের প্রথম পর্বের সফলতার পর রাজ্য সরকার বহু প্রত্যাশিত এই ক্রীড়া সমারোহের দ্বিতীয় পর্ব আয়োজন করার পথে অগ্রসর হচ্ছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma জানিয়েছেন। এই খেল মহারণ তৃণমূল পর্যায়ে খেলোয়াড়দের শনাক্ত করতে বিশেষভাবে সহায়ক হয়েছে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন। ডক্টর শর্মা দ্বিতীয় পর্বে রাজ্যের ক্রীড়া পরিবেশের প্রচার ও প্রসারের উপর গুরুত্ব প্রদান করা হবে বলে মত প্রকাশ করেছেন। রাজ্যের বন ও পরিবেশ মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি আগামীকাল একদিনের সফরে হাইলাকান্দি আসছেন। তিনি আগামীকাল সন্ধ্যা 6টায় হাইলাকান্দির জেলা আয়ুক্তের সভাকক্ষে অমৃত বৃক্ষ আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে চারা লাগানোর কর্মসূচি সম্পর্কে এক পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করবেন। অমৃত বৃক্ষ আন্দোলনের অংশ হিসেবে আজ হাইলাকান্দি পুলিশ বিভাগের পক্ষ থেকে শহরের 9 নম্বর ওয়ার্ডে বিশেষ বৃক্ষরোপণ কার্যসূচির আয়োজন করা হয়। Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকের খেলায় মথুরাপুর FC 3-0 গোলের ব্যবধানে লায়লাপুর MHC ক্লাবকে পরাজিত করে প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করেছে। ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় ডিমারাজি ওয়ারিয়র রেইনবো ক্লাবের মুখোমুখি হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। ব্যাংকগুলির জমা ও ঋণের সঙ্গে যুক্ত মূল কাজকর্মগুলিতে অগ্রাধিকার প্রদান করতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের ভারতীয় রিজার্ভ ব্যাংকের সঞ্চালক মণ্ডলের প্রতি আহ্বান। রাজ্যে আগামী ডিসেম্বর মাসের মধ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাসের প্রকাশ। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশ সীমান্তের আন্তর্জাতিক নদীবন্দরের কাজকর্ম সাময়িকভাবে স্থগিত। সমগ্র আসামের সঙ্গে বরাক উপত্যকায় HarGharTiranga কার্যসূচি এবং রাজ্য সরকারের খেল মহারণের দ্বিতীয় পর্ব আয়োজনের সিদ্ধান্ত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।